199 টাকা। 75 থেকে নর্মাল কুর্তি স্টার্টিং হয়।
75 টাকা মাত্র।
শর্ট সেটের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন আরিফা ব্র্যান্ডেড, অর্গেনজার মধ্যে দুপাট্টা থাকছে, খুব সুন্দর কিন্তু। এসএনটির মধ্যে খুব সুন্দর আর গর্জেস। জাস্ট কাজটা একটু জুম করে দেখাবে দাদা, কাজ দেখুন জাস্ট একদম।
দেখুন জাস্ট ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু।
এইগুলো কিন্তু আমাদের পুজোর ইউনিক, আমাদের সব আহমেদাবাদ কালেকশন। এসএনটির মধ্যে 3 পিস। একটা ছোট ব্যবসা দাঁড় করানোর জন্য যত রকম ফ্যাসিলিটি লাগবে আপনি SP FASHION থেকে কিন্তু পেয়ে যাবেন। আরিফার মধ্যে দেখুন, এটা মলমল কটনের মধ্যে আছে, একের মধ্যে আছে পুরো কাজ করা।
আচ্ছা,
যদি একটা ধারণা দিই, 550 থেকে 650-র মধ্যে কিন্তু রেঞ্জ আছে।
পাও কালেকশন একদম।
দেখুন অর্গেনজার মধ্যে দুপাট্টা 650 থেকে 750, এইগুলো 1500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
যেখানে বলবেন অল ওভার ইন্ডিয়া পিস ওড়না থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা ওনা থাকছে, বুকের কাছে।
ওড়নাটা আমরা পুরো খুলে 450 থেকে 550 ইউনিক এসছে এবার 2024-এ, খুব সুন্দর কিন্তু গর্জেস আর সোভার সিম্পলের মধ্যে সোভার পাবেন কিন্তু।
ফ্লেয়ারটা দেখুন, ফ্লেয়ারটা কিন্তু বেশ ভালোই বড় আছে দেখুন।
গ্রাউন্ড অনেক বড় আছে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, সুতোর কাজ করা থাকছে পুরো। দোকানে আসলে তো আপনি মানে আরো হাজার কালেকশন পেয়ে যাবেন। হাকুবা করা, এটা পুরোটা হাকুবা করা, এগুলো কিন্তু পুরো টিচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টিচের মধ্যে।
মাল্টি কালারের মধ্যে অর্গেনজা খুব সুন্দর, হ্যাঁ স্কাই কালারের মধ্যে আছে, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, মাল্টি কালার অর্গানজা আছে। বাহ,
এরও কালার ভ্যারাইটি পেয়ে যাবে। মাল বিক্রি না করতে পারলে 3 মাসের মধ্যে চেঞ্জ করুন। নমস্কার, SP ফ্যাশনের তরফ থেকে আমি রাজদীপ। আজকে কুর্তির ভ্যারাইটি কালেকশন, যত ব্র্যান্ডেড কালেকশন আছে, যেমন Arifa, SNT, Gayatri, A to Z collection আজকে এই ভিডিওতে দেখানো হবে। আর জাস্ট একটু দুটো কথা বলে দিই, আমাদের যে অ্যাড্রেসটা আছে প্রপার Santipur স্টেশনের পাশে, পায়ে হাঁটা 2 থেকে 4 মিনিটের রাস্তা। চলুন আমরা মাল দেখাতে থাকি, আর যে ফ্যাসিলিটিগুলো আছে ভিডিওর মাঝখানে আমরা বলে দেবো, একদম A to Z সব বলে দেওয়া হবে।
সবই বলে দেওয়া হবে।
ভিডিওটা দেখুন।
স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
আমাদের 75 থেকে নর্মাল কুর্তি স্টার্টিং হয়, একদম 75 টাকা থেকে স্টার্টিং হয়, তাও ব্র্যান্ডেড কালেকশন পাবেন।
75 টাকা মাত্র। আচ্ছা,
আজকে আমরা 2 পিস 3 পিস থেকে স্টার্টিং করছি, কারণ সামনে পুজো, তো পুজো সিজন, হ্যাঁ একদম পুজোর কালেকশন দেখানো হবে প্রত্যেকটা।
হ্যাঁ, পুজোর মরশুমে একদম
তো আমরা স্টার্টিং করছি একদম একদম ফুল ভিডিওটা দেখবেন ইউনিক কালেকশন দেখার জন্য।
পুরো ইউনিক কালেকশন দেখতে হলে আজকে ভিডিও দেখতেই হবে। তো ফার্স্টে কি দেখছি আমরা? এটা টু পিস দেখছি। হুম হুম আচ্ছা, 199 টাকা মাত্র।
এই দেখুন, নিয়ে যান 199 টাকায় 2 পিস, একদম 199 টাকায়, ঠিক আছে।
ওয়াও,
সারা ওয়েস্ট বেঙ্গল খুঁজে যদি পান এই কুর্তি পরে পরে ভিডিও করব, ঠিক আছে।
মাত্র 199 টাকায়।
একদম 199 টাকা এই যে থাকছে, দেখুন 199 থেকে 2 পিস।
বাহ, দেখুন 199 টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই একটা আছে দেখুন 120 টাকা, এই সরি 220 টাকা, আচ্ছা 220 টাকার মধ্যে আছে, পিওর কটন পাবেন।
বাহ, আচ্ছা, 120 এটা 220 টাকা। আচ্ছা,
এক চুল যদি রং ওঠে না, মুখে এসে ছুঁড়ে মারবেন মালটা, ঠিক আছে।
হুম
আর দেখুন আমাদের কাছে কিন্তু প্রপার হোলসেল কাজ হয়, কোনো কিন্তু রিটেল কাজ হয় না। আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি একটা 3 পিসের মধ্যে। দেখুন এইটা মোটামুটি আপনি 325 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 3 পিসের মধ্যে।
যদি কেউ কোয়ান্টিটিতে নিতে চান তো তাদের জন্য কিন্তু রেট আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু পুরো হোলসেল কাজ হয়, কোনো রিটেল একদম।
3 পিসের মধ্যে একদম ফুল হোলসেল কাউন্টার।
দেখুন দুপাট্টাটা দেখুন, জাস্ট গর্জেসের মধ্যে কিন্তু পাবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখুন আরেকটা কালেকশন দেখছি, এটা 3 পিস না 2 পিস?
এই দেখুন আর একটা 2 পিসের মধ্যে কটন, ঠিক আছে।
2 পিসের মধ্যে।
এগুলো রেগুলার বেসিস এনি টাইম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে, এনি টাইম।
ওকে,
দেখুন এই একটা আছে 230 টাকার মধ্যে,
230 টাকা, 230।
230 টাকা থেকে। আমাদের কাছে স্টার্টিং প্রাইস 2 পিস হচ্ছে 190 টাকা থেকে, আর নর্মাল যে কুর্তিগুলো আছে সেগুলো আপনারা 75 থেকে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম একদম।
আচ্ছা, 75 মাত্র, 75 টাকা থেকে শুরু আছে। দেখুন।
দেখুন এটা 3 পিসের মধ্যে আছে। এটা মোটামুটি আপনারা একটা ধারণা মানিক রেট যদি বলি 300 থেকে 350, ঠিক আছে?
আচ্ছা, 300 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম একদম।
দেখুন।
দেখুন এ তো জাস্ট আমরা কিছু দেখিয়ে দিলাম কালেকশন, এগুলো রেগুলার বেসিস এনি সব সময়ের জন্য বিক্রি, ঠিক আছে? এটাকে সাইড করে দিচ্ছি। এবার কিছু ব্র্যান্ডেড কালেকশন দেখাবো, আরিফা, SNT, Gayatri, যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে দেখিয়ে দেবো।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা,
একদম কন্ট্যাক্ট করুন যাদের অসুবিধা হচ্ছে, যে সব রকম আমরা যত রকম আপনাদের জিজ্ঞেস করা থাকবে কিছু, আমরা কিন্তু পুরোটা আপনাদেরকে, হ্যাঁ একদম।
সব কিছু কোয়েশ্চেন আনসার করে দেওয়া হবে।
আবার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর কিছু আমাদের ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে বলে দিই, যেমন কি ব্র্যান্ডেড কালেকশন আরিফা SNTর অনেকে সেট ওয়াইজ নিতে পারে না, কেন কি রেঞ্জটা হাই থাকে বলে, তাদের জন্য কিন্তু সেট ভেঙে মাল নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
একটা ছোট ব্যবসা দাঁড় করানোর জন্য যত রকম ফ্যাসিলিটি লাগবে আপনি SP fashion থেকে কিন্তু পেয়ে যাবেন একদম গাইডলাইন, একদম একদম।
আচ্ছা, সব রকম ফেসিলিটি পাওয়া যাবে।
দেখুন এই একটা আছে SNTর মধ্যে 3 পিস,
দেখুন 3 পিসের মধ্যে। হুম
এই একটা আরিফার মধ্যে দেখুন, এটা মলমল কটনের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা।
কালেকশনগুলো জাস্ট দেখবেন, একদম চোখ ফেরাতে পারবেন না। আর আপনার কাস্টমারকে প্রোভাইড করলে কিন্তু অবশ্যই কাস্টমার একটু এদিক ওদিক হবে না কিন্তু। দেখুন খুব একটা সুন্দর মলমল কটনের মধ্যে কিন্তু একটা পিস থাকছে
হুম হিউজ স্টক অ্যাভেলেবেল একদম।
একদম একদম। আপনার কত লাগবে, আপনার ঘর ভর্তি করে দেবো।
বাহ, জাস্ট কি সুন্দর কাজ দেখুন, জাস্ট পুরো ওয়াও কালেকশন।
দেখুন এই দেখুন প্রচুর সুন্দর। আর এরকম তো জাস্ট স্টার্ট করেছি, আরও কালেকশন আছে। হ্যাঁ এটা দেখুন, এটা হচ্ছে আপনার অর্গেনজার মধ্যে দুপাট্টা থাকছে, খুব সুন্দর কিন্তু একটা, ঠিক আছে?
আচ্ছা। হুম
মোটামুটি একটা যদি রেটের ধারণা দিই আপনাদেরকে, এটা মোটামুটি আপনি 650 থেকে 750 সামথিং এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, বিক্রি কীরকম হতে পারে এগুলো?
এইগুলো মোটামুটি 1200 1300। দেখুন লাইভ তো আপনারা মোটামুটি দেখেনি, যারা লাইভে করে, লাইভে কিন্তু সেল করে মোটামুটি ধরে রাখুন 1200 1300 1500, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা যত রকম গাইডলাইন লাগবে আপনারা কল করুন, ভিডিওতে সব কথা তো বলা যায় না, সব রকম গাইডলাইন আপনাদের দেবে একদম একদম।
পুরো গাইড করে দেওয়া হবে একদম পুরো।
যারা নতুন ব্যবসা করতে চাইছেন এই দুটো মাস হাতে গোনা কিন্তু, ঠিক আছে?
হুম রাইট, এখন থেকে মাল তুলে রাখলে বসে ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা।
এটাই কিন্তু সঠিক টাইম বিজনেস করার, একদম একদম একদম। আর দেখুন বিক্রি যদি নাও করতে পারেন কোনো সমস্যা নেই, তো মালটা ফেলে দেবেন, কম রেঞ্জের মাল লাগুক আর হাই রেঞ্জের লাগুক, আপনি আবার রোলিং করতে পারবেন।
বাহ,
আপনার টাকা দাঁড়িয়ে থাকার কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা। হুম
দেখুন এই একটা আছে কটনের মধ্যে ভিনেক, যেটা প্রচুর ডিমান্ড, পার্পল কালার আছে, এর ভ্যারাইটি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, M L XL double XL size হয়।
হুম
নেক্সট এই যে কট সেটের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন আরিফা ব্র্যান্ডেড, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু A to Z collection, 90% Arifa, SNT, Gayatri, Chinon, যত রকম ব্র্যান্ডেড কালেকশন আছে সবই কিন্তু পাবেন, ঠিক আছে? এই দেখুন একটা কট সেটের মধ্যে আছে, এরকম কট সেট অনেক ভ্যারাইটি আইটেম আছে কিন্তু।
আচ্ছা। হুম
দেখুন এই একটা SNTর মধ্যে খুব সুন্দর আর গর্জেস, জাস্ট কাজটা একটু জুম করে দেখাবে দাদা, খুবই সুন্দর কাজ, একদম ফুল ওয়ার্ক পাবেন একদম।
ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে একদমই, সিকোয়েন্সের কাজ কিন্তু ভর্তি রয়েছে একদমই। হুম দেখুন
মাল যেগুলো পাবেন সোবার গর্জেসের মধ্যে কিন্তু পাবেন।
3 পিসের মধ্যে দেখুন,
দেখুন এটা 3 পিস। আর এখন কিন্তু স্টেট কাটের মাল প্রচুর, যারা আরিফা SNT নিয়ে ব্যবসা করছেন তারা অবশ্যই জানেন।
3 পিসের মধ্যে।
আর এটা জাস্ট বলে দেবো একটা ধারণা, ব্যবসা যেমন যেহেতু করছেন সবাই, স্টেট কাটের মাল কিন্তু প্রচুর ডিমান্ড। এবার মাল তুললে কিন্তু স্টেট কাটে তুলবেন পুজোর মধ্যে, বিচিত্রা মাসলিন যত পারেন তুলেন, স্টক করুন, প্রচুর সেল এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চাহিদা এখন ডিমান্ড প্রচুর আছে, তো এসব স্টক তুলে হুড়মুড়িয়ে কিন্তু বিক্রি হয়ে যাবে আপনার একদম।
একদম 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 একদম। এই দেখুন একটা পাকিস্তানি আছে, খুব সুন্দর আরিফার মধ্যে কিন্তু, ঠিক আছে?
হুম আচ্ছা, দেখুন অসাম কালেকশন কিন্তু সব,
দেখুন কালেকশন আমাদের হিউজ আছে, জাস্ট একটুখানি ধৈর্য ধরে মালগুলো দেখুন, সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর নতুনত্ব মাল দেখতে পারবেন এবং দেখে আপনাদের পছন্দও হবে।
একদম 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 দেখুন,
আর এই ইউনিক জিনিস নিয়ে বিজনেস করলে কিন্তু অটোমেটিক্যালি বিজনেস রানিং করবে।
হ্যাঁ একদম বিজনেস কিন্তু রানিং হয়ে যাবে।
কিন্তু প্রত্যেকেই জানে দাম, সমস্ত কিছুই জানে, কিন্তু ইউনিক বিজনেস করতে পারে না ইউনিক কালেকশানের জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো সেই কালেকশন কিন্তু এখানে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে।
এই দেখুন, এইগুলো কিন্তু আমাদের সব আহমেদাবাদ কালেকশন, ঠিক আছে, একদম ডিলারশিপ নেওয়া আছে।
আচ্ছা,
দেখুন এই একটা থ্রি পিসের মধ্যে খুব সুন্দর একদম, ঠিক আছে।
দেখুন মানে গর্জিয়াস একদম, কিন্তু গর্জিয়াস আইটেম একদম। স্টক হিউজ রয়েছে কিন্তু, কালেকশন হিউজ রয়েছে, একটা দুটো কিন্তু মাল নেই, আপনারা লাটে এখানে মাল নিতে পারেন কিন্তু প্যাকেট প্যাকেট হিসাবে।
দেখুন
প্যাকেটে কত পিস থাকে সেটা এগুলো?
আমাদের 4 পিসের সেট থাকে, আপনারা যদি মনে করছেন হ্যাঁ M L XL double XL size হয়।
4 পিসে কি ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ হয়?
আপনারা কালার অপশানটা আরিফা এসএনটিতে যা হয় যে একরকমই কালার থাকে, সাইজ চেঞ্জ হয়।
আর কালারও আলাদা আলাদা হয়? হুম,
কিছু কিছু মালে যেগুলো কালারের ভ্যারাইটি থাকে তাতে এক্সেল বা ডবল এক্সেল সাইজ হয় কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হুম
দেখুন একটা সারারার মধ্যে আছে, আরিফার মধ্যে, চিনন সিল্কের মধ্যে আছে, কিন্তু প্রচুর ডিমান্ড এখন, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্টক হিউজ রয়েছে। ওয়াও, এটা দেখুন কাজ দেখুন, এর জাস্ট ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু।
এই একটা দেখুন, কাজ দেখুন জাস্ট একদম। এইগুলো কিন্তু আমাদের পুজোর ইউনিক জাস্ট স্টার্টিং হয়েছে, আমাদের প্রত্যেক পার সপ্তাহে কিন্তু চেঞ্জ হয় আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের ভিডিওর মাল লাগবে, যে ভিডিওতে দেখানো হচ্ছে সুন্দর মালগুলো লাগবে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করবে। তাহলে হ্যাঁ হ্যাঁ একদম স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ করুন, পেয়ে যাবেন কিন্তু।
আর স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা কলও করতে পারেন। Very good. Next.
আর আমাদের কাছে যারা দূরের থেকে মোটামুটি আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু ভিডিও কলিং ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি ভিডিও কলিং করে মাল দেখানো হয়। তার জন্য আপনাদেরকে জাস্ট কি করতে হবে, আমাদেরকে আপনার অ্যাড্রেস আর নাম পাঠিয়ে ভিডিও কলিং বলে লিখে দিতে হবে, ঠিক আপনি আপনার টাইমটা পেয়ে যাবেন, আর সেই টাইমে আপনাকে ভিডিও কলিং করে দেখিয়ে দেওয়া হবে কিন্তু প্রোডাক্ট।
আচ্ছা, ভেরি গুড।
দেখুন একটা ব্ল্যাকের মধ্যে আছে, পুরো কাজ করা।
হুম,
যদি একটা ধারণা দিই, 550 থেকে 650-র মধ্যে কিন্তু রেঞ্জ আছে।
550 650-র মধ্যে রেট আছে।
হ্যাঁ এগুলো আপনারা মোটামুটি 250, 300, 450 এরকম রাখতে পারবেন মাল প্রতি কিন্তু, ঠিক আছে।
ভেরি গুড।
দেখুন এই একটা একদম একদম বলছি না, একটা ঘর, একটা 10-15 ঘর ভর্তি করে দেবো যা লাগে, ঠিক আছে।
স্টক কিন্তু হিউজ রয়েছে একদম। আচ্ছা, থ্রি পিসের মধ্যে কত সুন্দর, ওনার মধ্যে কত সুন্দর কাজ এটার কিন্তু, ও অসাম ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
খুব সুন্দর একটা কালেকশন আছে কিন্তু, এটা এসএনটি ব্র্যান্ডের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটিস রয়েছে প্রচুর।
একদম একদম কালার ভ্যারাইটিস আছে, সাথে কালার গ্যারান্টিও অবধি আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি অবধি রয়েছে।
একদম কালার যদি কোনো মতে আপনার উঠে যায়, মুখে মালটা ছুঁড়ে টাকাটা নিয়ে চলে যাবেন, যত টাকারই মাল নেন নাকি, ঠিক আছে।
বাহ, ওয়াও, এটা জাস্ট দেখুন কি সুন্দর, ওড়নাটা কি সুন্দর।
দেখুন সুন্দর একটা কালেকশন।
এখানে কাজটা দেখাবো, জাস্ট ওয়াও কালেকশন একদম।
দেখুন অর্গেনজার মধ্যে দুপাট্টা, এই যে
আচ্ছা, পায়ের মধ্যেও কাজ থাকছে কিন্তু।
একদম একদম একদম। যারা মোটামুটি মাল না বিক্রি করতে পারবেন 3 মাসের মধ্যে চেঞ্জ করে নিয়ে আবার নতুন মাল নিয়ে ব্যবসা করুন, ঠিক আছে।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি অপশনও থাকছে।
রোলিং আপনার থাকবেই, এইটুকু জাস্ট বলে দিলাম।
বাহ,
এই একটা কট সেটের মধ্যে, ঠিক আছে, একদম একদম সুন্দর একটা আইটেম কিন্তু।
কটসেটের মধ্যে থাকছে এটা। হুম
এর কিন্তু আপনি মোটামুটি 100 থেকে 150 আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
আমরা জাস্ট একটা স্যাম্পেল দেখি, কাস্টমারকে ধারণা দিই, এই টাইপের মাল কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, দেখুন এর ওয়ার্কটা দেখাবো ক্লোজ থেকে, দেখুন কত সুন্দর ওয়ার্ক, এমব্রয়ডারি কাজ আছে বোধহয়।
দেখুন হ্যাঁ খুবই সুন্দর একটা, একদম একদম হ্যান্ড প্রিন্ট করা এগুলো, মানে হ্যাঁ মানে হাত দিয়ে স্টিচ করা আছে, সুই সুতোর কাজ করা আছে।
আচ্ছা, হাতে স্টিচ রয়েছে। আচ্ছা,
এই দেখুন একটা পাকিস্তানি,
হুম,
খুব সুন্দর কিন্তু একটা পাকিস্তানির মধ্যে হোয়াইট আছে, এটার সাথে আপনি কিন্তু মেরুন কালারও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে, এইটা দেখুন একদম।
সুপার কালেকশন দেখছি কিন্তু আজকে আমরা একদম। ভিডিও তো আপনাদের অনেক হয়, কিন্তু এরকম ধরনের কালেকশন আপনারা দেখতে পারেন না, তাও আবার এই দামে।
হ্যাঁ একদম একদম। আমরা যা দেখাই গর্জেস, আর পাঁচটা দোকানের থেকে হয়তো সুন্দর দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে।
প্রতিটা কিন্তু ইউনিক কাজের মধ্যে যাচ্ছে একদম। এইসব কালেকশন আপনারা সহজে কিন্তু পাবেনও না, আর পেলেও মলে অনেক দামে পাবেন আপনারা।
হ্যাঁ একদম।
দেখুন কত সুন্দর কাজের মধ্যে।
আমাদের কাছে পুরোপুরি হোলসেল কাজ হয় কিন্তু, ঠিক আছে। আমাদের বড় বড় যেসব পার্টি আসাম, ত্রিপুরা, মালদা, ঠিক আছে, A to Z জায়গায় কিন্তু আমাদের বস্তা বস্তা মাল যায়
আচ্ছা, মানে এত সুন্দর আইটেম, সেখানে চাহিদাও প্রচুর, তো আপনি রাখলে আপনারাও কিন্তু এই মালের চাহিদা প্রচুর থাকবে।
একদম। হ্যাঁ প্রচুর প্রচুর একদম। আমরা কিছু গ্রাউন্ডও দেখিয়ে দেবো, কেন থ্রি পিসের এখন প্রচুর ডিমান্ড, সাথে আমরা গ্রাউন্ডও দেখিয়ে দেবো।
দেখুন, হ্যাঁ
আগে থ্রি পিসগুলো দেখিয়ে দিই।
দেখুন লটকানো রয়েছে এখানে, এটা কি সুন্দর।
দেখুন খুব সুন্দর এক এই অর্গেনজের একটা দুপাট্টা থাকছে, এই যে সাথে একটা প্যান্ট থাকছে।
এগুলো থ্রি পিসের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কি আসবে?
এটার যদি একটা ধারণা দিই 650 থেকে 750, এইগুলো 1500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট।
দেখুন খুব সুন্দর একটা, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
কোয়ালিটি নিয়ে প্রোডাক্টে কিন্তু কথাই হবে না, সেরা কোয়ালিটি প্রোডাক্ট দেখছি আমরা একদম,
এই দেখুন একটা পুরো সুতো টিচ করা আছে কিন্তু।
পুরো এক্সে বার্কার এক কালেকশন। দেখুন,
আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। যেখানে বলবেন all over India, Delhi, Bombay, Pune, Maharashtra, all over India কিন্তু আমাদের মাল যাচ্ছে
All over India। সব জায়গায় কিন্তু এখানে মাল এখান থেকে সাপ্লাই হচ্ছে, আর হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, কারখানার রেট একদম পুরো।
একদম। দেখে নিন মালগুলো। হ্যাঁ হোলসেল, আমাদের পুরো কিন্তু হোলসেল কাজ।
দেখুন সিকোয়েন্সের কাজটা দেখাবো ক্লোজ থেকে, দেখুন ফুল সিকোয়েন্সের কাজ রয়েছে, বুকের দিকেও কিন্তু সিকোয়েন্সের ফুল কাজ রয়েছে।
খুব সুন্দর কিন্তু একটা কাজ রয়েছে।
এগুলো সেটা কিন্তু প্রতিটা কালারও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ কালারও পেয়ে যাবেন, চারটে করে কালার হয়, কিছু কিছু মালে হয় একই রকম কালার, তাতে সাইজ পেয়ে যাবেন কিন্তু।
বাহ, ওয়াও, ফুল ওয়াও কালেকশনের মধ্যে থাকছে।
এই দেখুন একটা কালেকশন, হ্যাঁ এই যে থ্রি পিস ওড়না থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও না থাকছে।
ওড়নাটা আমরা পুরো খুলে দেখাচ্ছি না, দেখুন খুব সুন্দর একটা কালেকশন থাকছে কিন্তু।
ভেরি গুড, স্টক হিউজ আছে কিন্তু, স্টক নিয়ে কোনো কথাই হবে না।
হ্যাঁ স্টক নিয়ে কোনো কথা হবে না, যত স্টক লাগবে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
দেখুন একটা কালেকশন দেখছি আমরা।
কিন্তু একটা জিনিস কি বলুন তো, একবার আমাদের কাছ থেকে যে স্টক বেরিয়ে যাবে নেক্সট টাইম আমরা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা
আরিফা এসএনটির মালের প্রচুর ডিমান্ড।
আচ্ছা,
ধরুন আজকে এই মালটা নিয়ে আপনি বিক্রি করে দিলেন, নেক্সট টাইম নাও পেতে পারেন, আর থাকলে অবশ্যই দিয়ে দেওয়া।
আমরা জাস্ট দেখাবো যে স্টক কীরকম হয়। দেখুন এরকম ধরনের কিন্তু স্টক আপনাদের পেয়ে যাচ্ছেন, 4 পিস করে থাকছে, স্টক পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম একদম একদম। 4 পিস করে থাকছে, সেট ভেঙে 1 পিস 2 পিস যেটা আপনার ভালো লাগে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন।
আচ্ছা, সেট ভেঙে এক পিস দু পিসও নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের 3500 টাকা মিনিমাম থাকে পারচেজিং, ঠিক আছে।
মিনিমাম কোনো বিলিং ইয়ে আছে, অ্যামাউন্ট আছে? আচ্ছা আচ্ছা, সেটা এক পিস দু পিস করেও নিতে পারবেন।
আর কিন্তু আমি বারবার একদম একদম একদম, কিন্তু মাত্র বিজনেস ক্ষেত্রে কিন্তু যারা বিজনেস করছে তাদের জন্যেই কিন্তু, কোনো রিটেল হয় না আমাদের।
বাহ, আচ্ছা, রিটেল হয় না।
হ্যাঁ
স্টক হিউজ রয়েছে একদম। কালেকশন দেখুন, ভরপুর কালেকশন দেখুন।
দেখুন এই একটা আলিয়ার মধ্যে, চিননের মধ্যে, ঠিক আছে, চিনন সিল্ক, খুব সুন্দর।
ওয়াও, এই কালারটা আপনারা কি বলবেন, দেখুন যেমন কালার তেমন তার ডিজাইন, তেমন কিন্তু হচ্ছে ফুল সেটটা, মানে পরলে তাকিয়ে থাকবে লোকে এত সুন্দর সেট কোথা দিয়ে কিনেছেন।
এই দেখুন, দেখুন খুব সুন্দর কিন্তু। একটা রেটের ধারণা যদি দিই একদম 650 থেকে 750 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আমরা রেঞ্জ বলছি এই জন্য যারা নিয়ে বিক্রি করবেন প্রপার রেঞ্জ বলে দেওয়া অসুবিধা হয়, রেঞ্জ বলে দিচ্ছে।
হ্যাঁ তাদের ধারণার জন্যে কিন্তু। হুম
আর আপনারা কল করবেন যারা বিক্রি করতে যাচ্ছেন, আপনাদের প্রপার দাম জেনুইন দাম বলে দেওয়া হবে একদমই।
একদম একদম,
এরকম ভাববেন দাম এরকম 650 700 বলা হচ্ছে মানে যা খুশি দাম নেওয়া হবে, এটা রেঞ্জ আইডিয়া দেওয়া হচ্ছে আপনাদের, মানে আপনারাও জানেন আপনার দাম বলে দিলে রিটেল বিক্রি করতে অসুবিধা হবে।
হ্যাঁ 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 একদম প্রপার রেটটা আপনাদেরকে বলে দেওয়া হয়।
এটার দাম কি আসবে?
একদম একদম একদম। এটা যদি একটা ধারণা দিই ওই 450 থেকে 550 একদম এরকম রেঞ্জে।
450 550-র মধ্যে, 450 5, মানে যা বলছেন ওই দামগুলো থাকবে তো এর মধ্যে, সুতোর কাজ করা আছে।
পুরো সুতোর টিচ করা আছে কিন্তু, একদম একদম পুরো সুতোর টিচ করা মাল।
ওকে, 450 থেকে 550-র মধ্যে।
হ্যাঁ এই দেখুন একটা কটনের ভিনেক, ভিনেকের এখন প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
আচ্ছা, ভিনেকের মধ্যে।
দেখুন খুব সুন্দর কিন্তু একটা থাকছে, এটা কটনের দুপাট্টা থাকছে।
পুজোর আগে এই সময় যদি বিজনেস করতে চান, আর এই কালেকশন রাখলে তো অটোমেটিক্যালি যে কোনো ডিমান্ড পাবেন আপনি কাস্টমার থেকে।
এইটাই একদম পারফেক্ট টাইম, 2 মাস টাইম আছে হাতে। হ্যাঁ, পুজোতে আপনাকে মানে পাগল করে দেবে আপনার কাস্টমার আপনাকে, ঠিক আছে? যে কাপড় কোয়ালিটির উপরে কোনো কথাই হবে না। কিছু গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি কিছু, দেখুন এই যে গ্রাউন্ড, ঠিক আছে?
সব ইউনিক কালেকশনের প্রোডাক্ট একদমই দেখুন। ওয়াও। গাউনের মধ্যে
খুব সুন্দর কিন্তু একটা গ্রাউন্ডের মধ্যে মেরুন কালার থাকছে, এর সাথে কিন্তু মোটামুটি সব রকম কালারই আপনারা পেয়ে যাবেন কিন্তু।
পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখুন এই একটা থাকছে,
অসাম। দেখুন আরেকটা দেখছি। ওয়াও, সব ওয়াও কালেকশন।
সাথে কিন্তু অর্গেনজা দুপাট্টা থাকছে।
অনেক দোপাট্টা থাকছে এর সাথে।
দেখুন এরকম কিন্তু একটা দুপাট্টা থাকছে, ঠিক আছে? খুব কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। রেট জানার জন্য কিন্তু আপনাদের দেওয়া ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আপনাদের প্রপার রেট বলে দেওয়া হবে।
ভ্যারাইটি প্রচুর আছে, আর এক্স মার্কেট এক ভ্যারাইটি, কোনটা ছেড়ে কোনটা দেখবেন, দোকানে সব রাখতে হবে এরকম একটা ব্যাপার, কারণ সবই চলবে।
প্রচুর ভ্যারাইটি আছে। দেখুন আপনি মানে বলতে পারবেন না যে এই মালটা নেবো না, প্রত্যেকটা মাল ইউনিক পাবেন কিন্তু,
কারণ এত সুন্দর ইউনিক আইটেম সবার পছন্দ হবে, আর রাখা মাত্রই কিন্তু বেরিয়ে যাবে একদম, এত চাহিদা থাকবে এই মালের, কারণ কালেকশনই এরকম দেখানো হচ্ছে।
একদম খুব সুন্দর একটা গর্জিয়াস কালেকশন পাবেন, ঠিক আছে?
দেখুন।
প্রত্যেকটা মালের কিন্তু variety, colour, size A to Z কিন্তু পেয়ে যাবেন। এই একটা পাকিস্তানির মধ্যে গ্রাউন্ড আছে, ঠিক আছে?
আচ্ছা।
দেখুন খুবই সুন্দর একটা কালেকশন।
দেখুন পুরো ওয়াও কালেকশন।
এই যে ওড়নাটা জাস্ট দেখুন, ঠিক আছে?
হুম
গ্রাউন্ড নিলে ওড়না দিয়ে নেবেন, আর হচ্ছে যদি সেট বিক্রি করার হয় সে যেখান থেকেই মাল নিতে পারেন, আপনার খুশি, কিন্তু সেট ওয়াইজ মাল নেবেন, ঠিক আছে?
হুম
একদম স্ট্রেট কাটের মধ্যে মাল তুলবেন, প্রচুর সেল।
আচ্ছা।
দেখুন খুব সুন্দর কিন্তু মালটা, এগুলো কিন্তু একদম পুরো টিচ করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা ভেলভেট দেওয়া আছে।
পুরো ভেলভেট দেওয়া রয়েছে ওখানটা, বুকের কাজ।
হ্যাঁ, এটা ইউনিক এসছে এবার 2024-এ একটা ইউনিক মাল এগুলো
আচ্ছা, ইউনিক কালেকশন একদম বলা যেতে পারে 2024-এ পুজোর সেরা আইটেম।
একদম। আরও তো কালেকশন দেখানো হবে দাদার চ্যানেলে, অবশ্যই আপডেট পাবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মালের আপডেট পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
দেখুন দেখুন কি সুন্দর কালেকশন।
দেখুন হ্যাঁ
ফুল ওয়ার্কের মধ্যে পাচ্ছেন কিন্তু, স্টোন ওয়ার্ক থাকছে, একদম সিকোয়েন্সের কাজ থাকছে। সত্যি মানে আমারই দেখে পছন্দ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর আইটেম।
<laughs> খুব সুন্দর কালেকশনও এমনি আমরা খুব মানে ভেরিফাই করে কালেকশন তোলা হয়।
ভিডিও আমরা অনেক করি, কিন্তু এই ধরনের কালেকশন আমরা খুব কমই দেখি।
দেখুন খুব সুন্দর কিন্তু।
দেখুন।
হ্যাঁ,
প্রাইস রেঞ্জগুলো এগুলো একবার বলে দেবেন দাদা।
প্রাইস গ্রাউন্ডের মোটামুটি 450 থেকে 650 টাকা এরকমের রেঞ্জের মধ্যে গ্রাউন্ড পাওয়া যায়।
450 থেকে 650-র মধ্যে এই কালেকশন যেগুলো দেখাচ্ছেন ওগুলোই তো?
হ্যাঁ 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 একদম। এই যে এই একটা দেখুন কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা।
এটা জ্যাকেট আছে, হ্যাঁ টু পিস জ্যাকেট, গ্রাউন্ড সাথে জ্যাকেটটা দেখুন একদম রাজস্থানি জ্যাকেটের মধ্যে আছে, ঠিক আছে?
এটা টু পিস রয়েছে। আচ্ছা, জ্যাকেটটাও দেখুন, সাইডে জ্যাকেটও রয়েছে। বাহ,
এই যে খুব সুন্দর কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছে, ভ্যারাইটি কালার পেয়ে যাবেন এর।
সেরা কালেকশন একদম।
হুম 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 এই দেখুন এই একটা পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড,
একটা কালেকশন দেখতে চলেছি দেখুন। ফ্লেয়ারটা দেখুন, ফ্লেয়ারটা কিন্তু বেশ ভালোই বড় আছে ফ্লেয়ারটা।
খুব সুন্দর কিন্তু, এর এক ফোঁটা রং ওঠার কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা, রং উঠবেই না, দাদা বলছে রং উঠলে কিন্তু ফেরত আছে একদম পুরো।
একদমই না। হ্যাঁ একদম একদম একদম।
কাস্টমারের কাছ থেকে ফেরত নিয়ে চলে আসবেন, সাথে কাস্টমারকে একটা মাল গিফট করে আসবেন, আমি দিয়ে দেবো বলছি তো, এক ফোঁটাও রং ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা, বাহ, মানে বুক ফুলে ব্যবসা করতে পারবে।
দেখুন এতটা কনফিডেন্স নিয়ে কথা বলছি, হ্যাঁ এতটা কনফিডেন্স নিয়ে কথা বলছি, অবশ্যই কিন্তু যেটা বলছি সেটাই পাবেন।
হুম,
দেখুন এই একটা মাল খুব সুন্দর আছে কিন্তু, হ্যাঁ এটা যদি একটা বলি ধারণা মানিক 750 800 টাকা এরকম রেঞ্জের মধ্যে পাবেন।
দাম কি আছে? আচ্ছা, ওয়াও।
এটা হচ্ছে বারবি ড্রেস ছিল একটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখুন, অপূর্ব কালেকশন, অপূর্ব।
দেখুন এটা কিন্তু পুরো পিওর কটনের মধ্যে আছে, কেন কি পুজো হতে পারে কিন্তু গরম তো সবারই লাগে, তো কটন কিন্তু সবারই একদম চয়েস মতন, ঠিক আছে।
আচ্ছা, পিওর কটনের মধ্যে দেখুন। রাইট, হুম হুম, রাইট, হুম।
খুব সুন্দর কিন্তু
সেরা সেরা কালেকশন দেখছি সবাই, সেরা সেরা কালেকশন এক একটা দেখছি আমরা।
একদম। এই দেখুন একটা সব গর্জেস আর সোবার সিম্পলের মধ্যে সোবার পাবেন কিন্তু।
আরেকটা কালেকশন দেখুন, বাহ,
দেখুন জাস্ট একটু এমব্রয়ডারিটা দেখাবেন, খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, ঠিক আছে।
সাইড থেকে নিচে দেখুন আর বুকের কাজটা দেখাবো দেখুন, সেরা। হুম হুম, ইউনিক কালেকশনে ব্যবসা করতে গেলে আজ কিন্তু এই ভিডিও আপনাকে দেখতেই হবে।
হ্যাঁ এসপি ফ্যাশনে আপনাকে আসতেই হবে, একবার ভিজিট করে যাবেন,
হুম, মানে এই কালেকশন সব জায়গায় আপনি পাবেন না, খুব রেয়ার কালেকশন আছে, তো রেয়ার জায়গাতেই আপনি কিন্তু পাবেন এগুলো।
ঠিক আছে। দেখুন দেখুন খুব সুন্দর একটা অর্গেনজার মধ্যে আছে,
দেখুন কাজটা দেখুন। হুম,
এটা কিন্তু গ্রাউন্ডটা অনেক বড় আছে, ঠিক আছে, বড় গ্রাউন্ড আছে কিন্তু।
আচ্ছা
এবার কিছু কটন কালেকশন দেখাচ্ছে, ঠিক আছে, যেটা হচ্ছে মানে খুবই ডিমান্ডেড থাকে এনি টাইমের জন্য।
আচ্ছা, কটন কালেকশন দেখবো। বাহ,
দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, সুতোর কাজ করা থাকছে পুরো, ঠিক আছে।
এটার দাম কি পড়বে দাদা এরকম?
এটা যদি একটা মোটামুটি ধারণা দিই আপনি 550 টাকা, 630 টাকা সামথিং এরকম রেঞ্জের মধ্যে কিন্তু, হ্যাঁ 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 একদম পেয়ে যাবেন,
আচ্ছা, 550 630-এর মধ্যে পেয়ে যাবে কিন্তু, 550 to 630-এর মধ্যে। এর মধ্যে প্রচুর কিন্তু কালার ভ্যারাইটিস ডিজাইন আছে।
সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এ দেখুন আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি এই টাইপের মাল পাওয়া যায়, দোকানে আসলে তো আপনি মানে আরও হাজার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, আইডিয়ার জন্য দেখানো হচ্ছে যে কী কী মাল রয়েছে এনার কাছে।
একদম একদম একদম। এই একটা ছোট ভিডিওর দ্বারা যতটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। দেখুন একটা মলমল কটন, জাস্ট কাপড়টা দেখবে, খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে কিন্তু আছে।
দেখুন দেখুন,
দেখুন দুপাট্টাটা দেখুন, 6.5 ফুট লম্বা কিন্তু দুপাট্টা আছে, এই যে একদম একদম।
পুরো ওয়াও কালেকশনের মধ্যে। হুম, 6.5 ফুট লম্বা আছে।
এইটা যদি একটা ধারণা রেট দিই 550 টাকা থেকে 650 মিডিল রেট আছে একটা, ঠিক আছে।
হুম
জানতে হলে কন্ট্যাক্ট করুন। আর মাল যারা পারচেস করতে চাইছেন, আরিফা এসএনটির মাল অনেকেই কম বেশি পারচেসিং করেন, সঠিক রেটে অনেক মাল কিনতে পারেন না, ঠিক আছে।
হুম
এসপি ফ্যাশনে আসুন, সঠিক রেটে মাল কিনে নিয়ে যেতে হবে আপনাকে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এতদিন যেখান থেকে মাল কিনেছেন বিল মিলালে অবাক হবে যে ঠিক আছে একটা বুলেটের দাম মনে হয় দিয়ে এসেছি সেই দোকানদারকে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এতই দাম সস্তা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
খুব সুন্দর, একদম একদম জেনুইন রেট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জেনুইন রেট পেয়ে যাবেন। আর এতক্ষণ ধরে কালেকশন দেখছি, অনেক বড় ভিডিও কিন্তু হচ্ছে, কিন্তু তাও কিন্তু এত কালেকশন দেখছি যে মনেই হচ্ছে না কালেকশন পুরনো কিছু দেখছি, একদম নতুন কালেকশন, মানে প্রতিটা কালেকশন নতুনত্ব কিছু না কিছু খুঁজে পাওয়া যাচ্ছে।
দেখুন খুব সুন্দর একটা এসএনটির মাল, হ্যাঁ একদম একদম ইউনিক দেখছেন, ঠিক আছে। দেখুন এর সাথে একটা বেল্ট, খুব সুন্দর ফুল কিন্তু হাকুবা করা আছে পুরোটাই, পুরো একদম পিওর কটনের মাল আছে, একদম একদম।
যারা তারাও আশা করি তাদেরও ভালো লাগছে কালেকশন দেখতে। দেখুন বেলটা দেখুন কত সুন্দর, ফুল হাকোবা করা রয়েছে এর মধ্যে, কটনের মাল, পুরো শান্তি এগুলো গরমে একদম। হুম, দেখুন আরেকটা কালেকশন,
এই একটা খুব সুন্দর সিম্পলের মধ্যে, ঠিক আছে, সোবার আছে, একদম একদম খুব সুন্দর একটা কালেকশন আছে।
কিন্তু কাজটা সিম্পল না, কিন্তু স্টোনের কাজটা কিন্তু জাস্ট অসাধারণ একটা কাজ রয়েছে।
স্টক প্রচুর রয়েছে কিন্তু, স্টক নিয়ে কোনো কথাই হবে না, কালেকশন নিয়ে কোনো কথাই হবে না, সব ইউনিক ডিজাইনের কালেকশন।
দেখুন এই একটা কটন, জাস্ট কাপড়টা আপনারা এসে যখন দেখবেন, মাল দেখবেন, বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কি আছে।
মানে কুর্তি নিয়ে ব্যবসা করতে গেলে পুজো এসপি ফ্যাশনে একবার হলেও আসতেই হবে।
একদম একবার হলেও আসতে হবে আপনার, হ্যাঁ দেখে যাবেন, ঠিক আছে।
মাল কিনুন বা না কিনুন দেখে যান যে কী আছে প্রোডাক্ট, দেখে পছন্দ হলে হাতে নিয়ে তবে অবশ্যই কিনতে পারবেন।
খুব সুন্দর একটা কালেকশন আছে, হাকুবা করা, এটা পুরোটা হাকুবা করা, এগুলো কিন্তু পুরো টিচ করা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্টিচের মধ্যে। হুম
খুব সুন্দর একটা আইটেম আছে কিন্তু। এই একটা দেখুন মাল্টি কালারের মধ্যে অর্গেনজা, খুব সুন্দর।
হুম, আচ্ছা, মাল্টি কালার অর্গানজা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন আছে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
দেখুন ওয়াও কালেকশন পুরো একদম।
হ্যাঁ এই একটা দেখুন, ঠিক আছে, দুবাই স্টাইলের মধ্যে হাজার গুচি।
বাহ, এটা একটা কী কালেকশন দেখাচ্ছে, বাহ, হাজার গুছির মধ্যে দেখুন লং ফ্লেয়ার একদম।
হ্যাঁ এই দেখুন, এটা কিন্তু দুবাই স্টাইলে আছে। এই যে একটা হাতা দেওয়া আছে না, এটাই কিন্তু পুরোটা ইউনিক একটা স্টাইল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এইটা হচ্ছে মোটামুটি এইভাবে পরে, সাথে এখান দিয়ে একটা এই যে হাতা বেরোচ্ছে কিন্তু, ইউনিক স্টাইল পাবেন কিন্তু।
আচ্ছা, দেখুন ইউনিক স্টাইল একদম পুরো,
হ্যাঁ, এসব এখনকার ফেন্সি মেয়েরা খুবই কিন্তু পছন্দ করে।
রাইট।
মাল নিতে হবে কিন্তু এখনকার ট্রেন্ড হিসেবে একদম।
ইনস্টাগ্রাম, এগুলো ইনস্টাগ্রামে খুব দেখা যায় এই জিনিসগুলো।
দেখুন এই একটা থ্রি পিস মিডিল কাটের মধ্যে,
কালারটা জাস্ট দেখুন, পুরো ওয়াও কালারের মধ্যে থাকছে, ওয়াও কালেকশন একটা।
দেখুন এই যে একটা আপনার অর্গেনজা থাকছে, একদম কন্ট্যাক্ট করুন, সব রকম গাইডলাইন দিয়ে দেবো।
বেস্ট হয় স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা,
যারা মনে করছেন ব্যবসা করতে ভয় পাচ্ছেন, একবার আমাদের সাথে কথা বলুন, কনফিডেন্সও দিয়ে দেবো। আর
কারণ এখানে কিন্তু খুব কম টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন প্রথমত।
একদম 3500 টাকা আমাদের মিনিমাম পারচেজিং থাকছে।
দ্বিতীয়ত হচ্ছে আপনি সেট কেটে কিন্তু আপনারা এখানে কিন্তু বিজনেস করতে পারবেন। এছাড়া মাল যদি কোনো খারাপ বেরোয়, ধরুন ব্যবসা করেন ভাবছেন যদি কোনো কিছু প্রোডাক্টে খারাপ বেরোলো কী হবে, সেগুলো চেঞ্জ অপশন কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ বেরোলো চেঞ্জ,
আর রং উঠে গেলে দাদা আগেই বলেছেন আপনি নিয়ে আসবেন, সঙ্গে একটা গিফট করেন, দাদা সেই দাম দিয়ে দেবেন, মানে এতটাই গ্যারান্টেড মাল এখানে কিন্তু পাওয়া যাচ্ছে।
ঠিক আছে। এই দেখুন,
ব্যবসা এভাবেই করা উচিত, এইসব কালেকশন নিয়ে ব্যবসা করলে কিন্তু ব্যবসা খুব তাড়াতাড়ি উন্নতিও হবে আপনার।
হ্যাঁ একদম একদম, আপনার কাস্টমার কোনো সময় মানে আপনাকে ছাড়া চিনবেই না কোনো দোকানকে, ঠিক আছে।
হুম, আর এই যে দাম দেখাচ্ছে আপনি কিন্তু আরামসে ডবল দামে বিক্রি করতে পারেন, রেঞ্জ যেগুলো বলা হচ্ছে।
কালেকশন এমন দেবেন, একদম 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 খুব সুন্দর রেটে বিক্রি করতে পারবেন।
Huge stock, huge stock available, stock নিয়ে কোনো কথাই হবে না।
দেখুন এই একটা স্কাই কালারের মধ্যে আছে, ঠিক আছে, খুব সুন্দর, এরও কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
বাহ, আচ্ছা,
ওড়নাটা দেখিয়ে দিই, প্যান্টটা তো নর্মাল হয় সবাই জানেই, ঠিক আছে। একটু ওড়নাটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু আছে।
কালার যেরকম সেরকম ডিজাইন, সেরকম কিন্তু কালেকশন।
আর কিছু আমরা কালেকশন দেখিয়ে দেবো, কেন ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
হুম
আপনারা ডিসপ্লে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করুন, সব রকম মাল কিন্তু আমরা প্রোভাইড করে দেবো।
হুম,
আপনি পৃথিবীর যে কোনো কোনায় থাকেন নাকি, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, জাস্ট কাজটা দেখুন, আমি দেখাবো কাজটা, সেরা কালেকশনের মধ্যে পাচ্ছেন কিন্তু।
দেখুন খুব সুন্দর কিন্তু একটা, দেখুন এই একটা খুব সুন্দর কিন্তু একটা কালেকশন থাকছে।
হুম,
এটা গ্রাউন্ড সাথে দুপাট্টা।
কি কি রেঞ্জে থাকবে এগুলো?
এইগুলো মোটামুটি একটা যদি ধারণা দিই আপনাদেরকে, এই 550 থেকে 650।
আচ্ছা,
দেখুন আমাদের কাছে যখন বিল হয় না, আমাদের যে মালটা আসে সেটা দেখে কিন্তু করা হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা
আমরা একটা ধারণা মানিক রেট আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, দেখুন একটা কালেকশন,
রেট আর পাঁচটা জায়গার থেকে একদম জেনুইন পাবেন, এইটুক জাস্ট বলতে পারি
রেটটি আপনি নিঃসন্দেহে থাকতে পারেন যে সঠিক দামে এখানে পেয়ে যাবেন আপনি প্রোডাক্ট।
একদম, ঠিক আছে। মাল বিক্রি না করতে পারলে 3 মাসের মধ্যে চেঞ্জ করুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেই অপশন আপনাকে দেওয়া হয়।
3 মাসের পরেও যদি আপনার অসুবিধা হয়, আপনি আসতে পারছেন না কোনো কারণে, তারপরেও আমরা চেঞ্জ করে নেবো কিন্তু অবশ্যই।
বাহ, দেখুন, হুম, ফুল ওয়ার্কের মধ্যে পাচ্ছেন কিন্তু, আর একদম ইউনিক, যেটা প্রথম থেকে বারংবার বলে আসছি ইউনিক কেন বলছি, কারণ এসব ডিজাইন অসাধারণ ডিজাইন সহজে দেখাই যায় না।
দেখুন দুপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা থাকছে, হ্যাঁ, পুরো ইউনিক কালেকশন।
সে আপনি ইনস্টাগ্রামে হয়তো দেখতে পারবেন, কিন্তু লোকাল মার্কেটে এগুলো দেখতে গেলে প্রচুর দাম দিয়ে কিনতে হবে, সেটা কিন্তু আপনি এসপি ফ্যাশন থেকে খুব সস্তায় পেয়ে যাচ্ছেন, মানে ফ্যাক্টরির দামে পুরো একদম।
এই দেখুন, একদম এই একটা আছে আপনার
দেখুন।
ওড়না আছে কটনের মধ্যে, ঠিক আছে, প্রিন্টেড ওড়না থাকছে, খুব বড় কিন্তু একটা ওড়না থাকছে, খুব সুন্দর।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এই একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে।
হুম। আচ্ছা, নেক্সট কালেকশন দেখছি, দেখুন।
আরও কালেকশন তো আমাদের এখনো দেখানোই হয়নি, ঠিক আছে, কিন্তু নেক্সট ভিডিওতে আপনারা আরও সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করব।
হুম। হুম।
আর দুটো কালেকশন দেখিয়ে আমরা ভিডিওটাকে কিছু কথাও বলে দেবো, তার সাথে লাস্ট অবধি থাকবেন।
হুম।
দেখুন খুব সুন্দর কিন্তু একটা পেয়ে যাচ্ছে।
দেখানো শুরু করলে যা স্টক আছে সারাদিন লেগে যাবে,
হ্যাঁ, সারা দিন মানে দুদিন টাইম লাগবে স্টক দেখাতে গেলে এখন।
এত স্টক রয়েছে। সেই জন্য বেস্ট বলাই হচ্ছে পারো, আপনারা পারলে চলে আসুন।
হ্যাঁ, এত স্টক। হ্যাঁ একদম, আপনি চলে আসুন প্রপার শান্তিপুর স্টেশনে নামবেন।
শান্তিপুরের দোকান আছে, শান্তিপুর শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে উঠবেন শান্তিপুরগামী, শান্তিপুর লাস্ট স্টেশন নামবেন, স্টেশন থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে 2 মিনিট, 2 থেকে 3 মিনিট। আর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সেই নাম্বারেও কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
দেখুন খুব সুন্দর কিন্তু একটা আইটেম আছে
আর যারা একদমই আসতে পারছেন না তারা কিন্তু বাড়িতে বসে প্রোডাক্ট কিনতে পারেন, কারণ ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও কিন্তু কেনাকাটার ব্যবস্থা করা আছে এখানে।
একদম। দেখুন এই একটা হোয়াইটের মধ্যে জাস্ট সোবার একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় এদের। হুম। বাহ।
প্যান্ট থাকছে, এটার আপনি ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, এটা হোয়াইটটা দেখিয়ে দিলাম, এর কিন্তু ব্ল্যাকটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকও রয়েছে, কালার তো অ্যাভেলেবেল আছে, আগেই বলেছেন আপনি।
হ্যাঁ একদম, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার নিয়ে কোনো অসুবিধা নেই, সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে,
দেখুন যারা ব্র্যান্ডেড কালেকশন নিয়ে বিজনেস করতে ভয় পান, ভাবেন যে রেট, কিন্তু ভয়ের কিছু নেই, খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন এইসব মাল নিয়ে। দেখুন
আর গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন।
একদম গ্যারান্টি সহকারে আপনি কাস্টমারকে বলবেন যে কোনো প্রবলেম হলে সেলাই কোয়ালিটি বলুন, কালার কোয়ালিটি বলুন, A to Z কাপড় কোয়ালিটি বলুন, সব কিন্তু।
আচ্ছা।
এটা আমরা লাস্ট কালেকশন শেষ করছি, ভিডিও শেষে কিছু কথা বলে দেবো, ঠিক আছে।
হুম।
আমাদের শপের নাম হচ্ছে SP fashion, আমার নাম হচ্ছে রাজদীপ।
হুম।
আর আমাদের যে অ্যাড্রেসটা আছে, ঠিক আছে, অ্যাড্রেসটা হচ্ছে প্রপার শান্তিপুর স্টেশনের পাশে, পায়ে হাঁটা মাত্র 2-4 মিনিটের রাস্তা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা। হুম।
একদম স্টেশনের কাছে এসে ফোন করবেন, আপনি যেখান থেকেই আসেন নাকি একবার কল করবেন, আমাদের কাছে অ্যাড্রেসটা যদি আপনি ভিডিওতে বলে দিচ্ছি মনে না থাকে ফোন করে চলে আসবেন। A to Z collection পাবেন। আমাদের কিন্তু প্রত্যেক দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি কিন্তু খোলা থাকে।
হুম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করুন। আর চ্যানেলটা অবশ্যই ভিডিও ভালো লাগলে
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হয় ভিডিওটাকে। আর নেক্সট টাইম আমরা অনেক কালেকশন নিয়ে আসবো, আর অনেক অফার নিয়েও আসবো, কারণ যা প্রাইস আছে সেটাই এখানকার মেন অফার।
একদম একদম
মানে এই দামে আপনি নিয়ে ডবল লাভে বিক্রি করতে পারেন, শুধু তাই নয়, এই কালেকশন মার্কেটে কিন্তু পাওয়া যায় না।
একদম একদম বিক্রি করতে পারেন,
মানে আপনি বেচবেন তো আপনিই বেচবেন, অন্য কেউ সবাই দেখবে এবং তারা কিন্তু চাহিদাও মার্কেটে প্রচুর থাকবে এই কালেকশানে।
একদম একদম দেখবেন, একদম খুব সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
হুম। আর ইউনিক কালেকশন, পুজোর আগে এইসব নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে আসতেই হবে একবার এইখানে।
এসপি ফ্যাশনে অবশ্যই আসতে হবে।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসুন। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.